আসসালামু আলাইকুম আপুরা, চলে আসলাম আর একটি ছোট্ট ভিডিও নিয়ে। আমার হাতে যে পার্সটি দেখতে পাচ্ছেন এটা আপনার ফ্যাশন লেদারের মধ্যে পার্স। দেখেন আপনার গোল্ডেন ফ্রেম করা থাকবে আপনার হ্যান্ডেলটা। হ্যাঁ, খুবই ইউনিক টাইপের ব্যাগ, একদম নিউ ডিমান্ডেড একটা ব্যাগ। যে কোনো আপুরই আপনার এক দেখাতেই পছন্দ হয়ে যাবে ব্যাগগুলো। খুবই ভালো এবং কি সফট লেদারের ভিতরে কিন্তু এই ব্যাগগুলো পেয়ে যাবেন। আর পাঁচটা কালার আছে, অসম্ভব সুন্দর সুন্দর পাঁচটা কালার চলে আসছে অ্যাভেলেবেল কালারগুলো। আর এই ব্যাগগুলো আপনার যে কোনো পার্টি এবং কি রাফ আপনার ইউজ করতে পারবেন এবং কি আপনি লং ক্যারি করতে পারবেন, শর্ট ক্যারি করতে পারবেন। হ্যাঁ, পিঙ্ক কালার আছে, অনেক সুন্দর, যাদের আপুদের ডিমান্ডেড কিছু কালার। এখানে প্রত্যেকটা কালার কিন্তু একটার থেকে একটা কালার কম না, অনেক সুন্দর কালার আছে এখানে, কয়টা কালার। হ্যাঁ, আমি একে একে সবগুলি দেখিয়ে দিচ্ছি এবং কি আমি সব ভিডিওর শেষে অবশ্যই অবশ্যই যার যেটা লাগবে আমাদেরকে ইনবক্সে বা আমাদেরকে প্রাইসটা কিন্তু ইনবক্সে বলে দিব। আর এগুলো কিন্তু বাহিরের ব্যাগ, সম্পূর্ণ বাহিরের কোয়ালিটি গেট আপ এবং কি আপনার এই কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগ এক কথায়, যে আসলে এগুলা বলার কিছু নাই। এটা আপনার সম্পূর্ণ লেদার কোয়ালিটির ব্যাগ। আর এটার ভিতরে কি অপশন আছে আমি সব কিছু দেখিয়ে দেবো। দেখেন কালারগুলো জাস্ট ওয়াও, কালারগুলো একদম অসাধারণ কালার। এটা আপনার বাংলাদেশের বাহিরে, বাংলাদেশের ভিতরে আপনার যারা আছেন ঢাকার ভিতরে এবং কি ঢাকার বাহিরে একদম খুব সহজে কিন্তু নিতে পারবেন। এখন ভিতরে দেখিয়ে দিচ্ছি যে ভিতরে কতটুকু স্পেস আছে। এই দেখেন, এটার ভিতরে কিন্তু আপনার একটা চেম্বার হবে এবং দুইটা ম্যাগনেট থাকবে, ম্যাগনেট আপনার লক করা থাকবে এবং কি আপনার একটা লং বেল্ট পেয়ে যাবেন এটার ভিতরে। আপনি চাইলে কাঁধেও ইউজ করতে পারবেন, চাইলে আপনার হাতেও ইউজ করতে পারবেন। আর এটার ভিতরে কিন্তু মোটামুটি ভালো স্পেস আছে, আপনার টাকা পয়সা, আপনার কসমেটিক্স আইটেম, আপনার যার দরকারি জিনিস আপনি এটার ভিতরে কিন্তু ক্যারি করতে পারবেন। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলবেন আপনার এই পছন্দের ব্যাগগুলো, স্টক অ্যাভেলেবেল আছে। Thank you.